আপনি কিভাবে বুঝবেন যে আপনার ঘরে খারাপ প্রকৃতির কিছু দুষ্ট জিন বসবাস করতেছে? যে সমস্ত খবিশ জিনগুলো আপনাদের সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে থাকে, আপনাদের সন্তানদের উপর আক্রমণ করে থাকে, আপনাদের ভাই বোন আত্মীয় স্বজনদের উপর আক্রমণ করে থাকে, তো আপনারা কিভাবে বুঝবেন সে বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি আমরা আপনাদের জন্য, যাতে আপনারা সহজেই উপলব্ধি করতে পারেন আপনাদের ঘরের মধ্যে কেন অশান্তি, আপনাদের ঘরের মধ্যে কেন এত ঝগড়া বিবাদ, আপনাদের ঘরের মধ্যে কেন এত বালা মুসিবত, আপনাদের ঘরের মধ্যে কেন এত রোগ ব্যাধি। আমরা যদি এগুলো না বুঝি তাহলে অবশ্যই আমাদের জীবনে কখনো উন্নতি আসবে না আমাদের ঘরের মধ্যে। কারণ আমাদের ঘরে তো বরকত নেই, আমাদের ঘরে শয়তান স্থান, শয়তানের বাসস্থান হচ্ছে আমার ঘর। আমার ঘর যদি পাক পবিত্রতা না থাকে, আমার ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, তাহলে তো আমার ইমানটাই দুর্বল হয়ে যাবে। যেখানে নিজের ইমানই দুর্বল, সেখানে আপনার ঘর জিন কেন, জিনের 14 গোষ্ঠী চাইলে বসবাস করতে পারবে, আপনি তাদের রুখতে পারবেন না, তাদের বাধা দিতে পারবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং উপলব্ধি করতে পারেন কোন ধরনের দুষ্ট জিন আপনাদের ঘরে বসবাস করতেছে। তো আমরা এটা বোঝার জন্য কিছু আলামত আপনাদেরকে শোনাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এক নাম্বার, খারাপ জিন, দুষ্ট জিন, খবিশ জিন ওই ঘরের মধ্যে সবচেয়ে বেশি প্রবেশ করে থাকে যে ঘরের মধ্যে নোংরা আবর্জনায় ভরপুর, যে ঘরের মধ্যে মাকড়সার বাসায় চতুর্দিকে তারা বেড়াজাল বাঁধিয়ে ফেলেছে, যে ঘরের মধ্যে ময়লা পোকামাকড়ে ভরপুর, যে ঘর কখনো পরিষ্কার করা হয় না, যে ঘর কখনো পরিচ্ছন্নতা রাখা হয় না, যে ঘরের চতুর্দিক আশপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, অপরিষ্কার অপবিত্রর মতো হয়ে থাকে, সে ঘরের মধ্যে সবচেয়ে দুষ্ট জিন, যেগুলো খারাপ জিন, সে সমস্ত জিন সে ঘরের মধ্যে সবার আগে প্রবেশ করে থাকে। এজন্য দেখতে পারবেন, আপনাদের তো বাড়ির আশপাশে অনেক ঘর আছে, আপনারা চাইলে পরীক্ষামূলক দেখতে পারেন যে কোন ঘরের মধ্যে স্বামী স্ত্রী হোক, সন্তান পিতার সঙ্গে হোক বা সন্তান মাতার সঙ্গে হোক, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী হোক, কাদের এই সমস্ত ঝগড়া বিবাদ বেশি বেঁধে থাকে, এটা আপনি চাইলে নিজেই উপলব্ধি করতে পারবেন, নিজেই পরীক্ষিতভাবে দেখতে পারবেন। আমি আপনাদেরকে গ্যারান্টিমূলকভাবে বলে দিতে পারি, খাতা কলমে লিখে দিতে পারি যে ওই সমস্ত ঘরের মধ্যে বেশি এরকম হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি হয়, ঝগড়া বিবাদ বেঁধে থাকে 24টা ঘন্টায়, কেউ কাউকে দেখতে পারে না। যে সমস্ত ঘরের ভিতর আপনি দেখতে পারবেন, তাদের ঘরে যখন প্রবেশ করবেন তখন দেখতে পারবেন তাদের ঘর অপরিষ্কার, অপরিচ্ছন্নতা, তাদের ঘরের কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে কোনো কিচ্ছু নেই। আমাদের এলাকার মধ্যে বেশ অনেকগুলো ঘর রয়েছে যারা আগে তো বুঝতে পারতাম না যে এটার মূল কারণটা কি, তারা কেন এত ঝগড়া বিবাদ করে।
মা তার সন্তানকে মারে, সন্তান তার মাকে মারে, সন্তান তার মায়ের চুল ধরে টানাটানি করে, সন্তান তার বাবাকে মারতে যায়। এগুলো কেন হয়? এতদিন আমরা এগুলো বুঝিনি, কিন্তু যখন আমরা এই বিষয় নিয়ে বুঝাবুঝি করতে শুরু করলাম, বুঝতে পারলাম যে এগুলো ঝগড়া হওয়ার মূল কারণ। কিতাবের মধ্যে যখন আমরা পড়লাম যে ঘরের মধ্যে যখন দুষ্ট জিন প্রবেশ করে তখন সংসারের মধ্যে অশান্তি অবিরাজ সৃষ্টি হয়ে যায়, তখন ঘরের মধ্যে পারস্পরিক সম্পর্কতা নষ্ট হয়ে যায়, পারস্পরিক ভালোবাসা কমে যায়, মিল মোহাব্বত কমে যায়, ঘরের মধ্যে শত্রুতা বেড়ে যায়, ঘরের মধ্যে দুশ্মনী বেড়ে যায়। তো তখনই উপলব্ধি আমার মাথার মধ্যে ভেসে আসলো যে আসলেই তো কিতাবের সঙ্গে এটার মিল রয়েছে। আপনিও চাইলে পরীক্ষামূলক দেখতে পারেন, আপনাদের এলাকায় যে সমস্ত মানুষ এরকম ঝগড়া বিবাদে 24টা ঘন্টায় লিপ্ত থাকে, তাদের ঘরে আপনি প্রবেশ করবেন, ঘরে ঢোকার পর দেখতে পারবেন তাদের ঘরের অপরিষ্কার অপরিচ্ছন্নতা। এক নাম্বার, যদি আপনি দেখতে পারেন যে তাদের ঘরে 24 ঘন্টা ঝগড়া লেগে থাকে, আপনি দেখবেন তাদের ঘরের কাপড় চোপড় ঠিক নেই, তাদের ঘরে মাকড়সার বাসা চতুর্দিক দিয়ে বেড়া জাল বেঁধে ফেলেছে, তাদের বাড়ির আশপাশটা ঠিক নেই, তাদের ঘর বাড়ির মানুষের ঠিক নেই। তখনই আপনি বুঝতে পারবেন এই ঘরে 100% বদকার জিন, খারাপ জিন, খবিশ জিন, যে সমস্ত জিন বাথরুমের মতো নোংরা স্থানে থাকে, ওই জিনগুলো ওই ঘরের মধ্যে প্রবেশ করেছে। তখনই ওই ঘরের মধ্যে আপনারা বুঝতেই পারবেন অটোমেটিকলি, এটা বোঝানোর কিছু না, ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর পক্ষ থেকে খাস রহমত কিভাবে আসবে যে ঘর অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ, আত-তুহুর শাতরুল ঈমান। যদি আপনি আপনার ঘরকে পবিত্রতা রাখতে পারেন, আপনার অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারেন, আপনার আশপাশের এলাকার মানুষদের যে সমস্ত চলাফেরা এগুলো যদি পবিত্র হয়ে যায়, যদি আপনার বাড়ির স্থানটা পবিত্র হয়ে যায়, আপনার ইমানটাও মজবুত থাকবে। আমি একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড়টা পরেছি, আমি যে কাপড়টা পরেছি এই কাপড়টা যদি নোংরা হয়ে যায়, অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে, কাপড়ের কোনো স্থানে ময়লা লেগে থাকে, তখন আমার ভিতরে কিন্তু একটা, মানে আপনাদেরকে কিভাবে বুঝাবো, আমাদের ভিতরে কিন্তু একটা জ্বালা পকড়া শুরু হয়ে যায়, যে কেমন যেন ভারী ভারী লাগে নিজের দিলটা। বিশেষ করে যদি আপনার একদিন দুই দিন কিংবা 4 দিন গোসল না করেন, তখন বুঝতে পারবেন যে আপনার শরীরে কেমন একটা অবস্থা সৃষ্টি হয়। আপনি তখন উপলব্ধি করতে পারবেন যে আপনার শরীর আপনি যদি ভালো মতো সাবান দিয়ে এরকম ভাবে না মুড়িয়ে গোসল করেন, তাহলে আপনার শরীরে চামড়া এরকম ভাবে ময়লায় ভরপুর হয়ে যাবে। তখন আপনার শরীর টানতে থাকবে, আপনি বুঝতে পারবেন যে এটা আমার গোসলের অলসতামির কারণে আমার শরীরের সৌন্দর্যতা নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক তেমনই ভাবে কাপড়ের সৌন্দর্যতা যদি আপনি ঠিক রাখতে চান, তাহলে ময়লা পরিষ্কারকে দূর করতে হবে, আবর্জনা দূরে ফেলে দিতে হবে। প্রত্যেক দিন সাবান, প্রত্যেক দিন যে কাপড়টা পরবেন সে কাপড়টা সুন্দর করে ধুয়ে ফেলতে হবে।
এইভাবেই যদি আপনি পবিত্র যে পোশাকটা রয়েছে সেটা পরিধান করেন, আপনার ভেতরটা কিন্তু পাতলা হয়ে যাবে। ঠিক তেমনই যদি আপনার আশপাশ আপনার অপবিত্র স্থানগুলোকে পবিত্র করে ফেলেন, তখন আপনার ভিতরটাও পরিষ্কার হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়াটা। যে মেসেজটা হচ্ছে যে ঘরের মধ্যে বেশি অশান্তি বিরাজমান হয়ে থাকে, স্বামী স্ত্রী একে অপরকে দেখতে পারে না, তারা একে অপরের কথা শুনতে পারে না, তারা তাদের দুজনের দিকে দৃষ্টিপাত করতে পারে না, তারা একজন অপরজনের চেহারা দেখলেই তাদের ভিতর অনিহার্য চলে আসে। এটার মূল কারণ হচ্ছে এই যে যেটা আপনাদেরকে বোঝাইছি সেটাই। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর পক্ষ থেকে যে হাদিস আমাদেরকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন আদর্শ ব্যক্তির মুখ দিয়ে এ সমস্ত পবিত্রতার কথা বলা হয়েছে, যদি এই কথাগুলো আপনারা ফলো না করেন, যদি এই কথাগুলো না মানেন, কুফর, কালামি, তাবিজ ইত্যাদি এ সমস্ত করে নিজের ইমানকে মজবুত করতে চান, এটার দ্বারা আপনি জাহান্নামী ছাড়া আর কিছুই হবেন না। এজন্য বলবো, কোরআন এবং হাদিসকে ফলো করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসেন, আল্লাহর হুকুম পালন করেন, ঘরের মধ্যে শান্তি আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে, আপনার চাইতে হবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম, মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর কাছে চাইতে হবে না। যদি আপনি এগুলো পালন করতে পারেন, আপনার ঘরের মধ্যে শান্তি বরকত ভরপুর হয়ে যাবে। এটাই আজকের মেসেজ আপনাদেরকে আমার পক্ষ থেকে দেওয়া। আর সকলেই এই ভিডিও অনুযায়ী যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমল করবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মুসলিম উম্মাহের দাওয়াতের জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভেতর পবিত্রতা অর্জন করার শক্তি জন্মে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।